পাটখানটা আমার পাইকা বুড়িয়া গেল, জোন টোনও পাই না আল্লাহ। দেখি তো ভাতিজার মা হাফিজুল কোন দিকে আছে, কোন দিকে দেখা যায় নাকি? এটা হাফিজুলের মতো লাগছে। ভাতিজা হাফিজুল!
আচ্ছা, চাচা।
এদিকে আয় তো চাচা, এদিকে আয় তো, এদিকে আয় তো।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে চাচা?
চাচা, কোচনু কি যে পাটখানটা আমার পাইকা বুড়িয়া গেল, পাটখানটা পাইট টাইটও পাই না, তো এখন কাইটা জাগ দিতে হয়, কি করা যাবে কও তো?
চাচা, পাটখান কেতনে কাটবে, পাটে কয় টাকা বা পাবে, তার থেকে পাটখান এমনি পচান দিয়ে দাও।
তাহলে পচান দিয়ে কি করবো? তো পাটখুঁটি বেচে দি তাহলে। তোমার কথা এত টাকা দেওয়া খরচ করে পাটখুঁটি বেচে দি।
পাটখুঁটি বেচে দিবা?
বেচে দাও তাহলে চাচা।
পাটখুঁটি বেচে দেবো?
দাও, বেচে দাও।
আচ্ছা, কাস্টমার তাহলে দেখি।
বেচে দাও।
আচ্ছা, তুমি দেখো।
তাহলে আমার হাতে একটা পাইকার আছে, বড়, বিশাল বড় বিজনেসম্যান। ওকে একটু ফোন দি তাহলে।
দাও তো, দাও তো, দাও তো, দাও তো, আল্লাহ, আমার একটু উপকার যদি করতে পারো তোমরা, আল্লাহ।
হ্যাঁ, হ্যালো, দাদা।
খুব বিপদে আছি এই পাটখান
দাদা, এখানে কিছু পাট আছে, নেবেন নাকি? আসেন এখানে, এই যে আমরা এখানে দাঁড়ায় আছি, আসেন।
খুব বিপদে আছি।
এই সামনে, সামনে আসেন, আসেন,
খুব বিপদে আছি, কি যে করবো?
হ্যাঁ ভাইয়া, বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে চাচার পাটখানটা, পাটখুঁটি চাচা বিক্রি করবে। কত কি করে চাচা তো একটা আলাপ করলাম।
আপনি পাটখুঁটি বিক্রি করবেন?
হ্যাঁ বাজি, কি করবো? পাটখুঁটি, পাটখান দিয়ে আমি খুব বিপদে আছি।
কয় টাকা দাম নেবেন?
কয় টাকা দিবে দাও তো তোমার মন মতন, আর ইচ্ছা করে না এগুলা পাট টাট আমাকে আবাদ করতে।
আচ্ছা, 500 টাকা নিয়ে নিন, যান।
500 টাকা বাজি, তোমার লস হবে না গো?
না, 500 টাকা লস হবে না আমার।
হ্যাঁ?
কত দিবেন?
আচ্ছা,
আচ্ছা, তোমরা মেরে দাও, কয় টাকা দেবো?
তাহলে চাচা, কত দেওয়া লাগবে? 500 যেহেতু বলছে।
আরে বাজি, দেখতে তো পেয়েছো ফসলের কি দাম আর কি খরচ, আর তোমরা যদি এখন এত সস্তা কও, 500 টাকা কি হবে কও?
ও চাচা, আমি একটা কথা ফাইসলা মেরে দিই।
ক, ক, ক।
কথা হলো যে তোমার পক্ষ লুবো না, আমার এই বড় ভাই পক্ষ লুবো না, বাজি আমি একটা ফাইসলা মেরে দিই, আর 200 টাকা বাড়িয়ে দিও, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 700 টাকা তোমাকে দিয়ে দিল, কিন্তু একটু কাহিনীটা শুনো।
হ্যাঁ, কও।
এই গৃহস্থালি করতে আমার যে টাকাটা খরচ হয়েছে, তা এক সিকি আমার টাকা এলো না, এটা কি জানো?
কি করবেন চাচা?
তোমরা তো 700 টাকা কইলে তোমরা 200 টাকা লাভ করবে, আর আমার 200 টাকা তো গুদে ঢুকে গেল, ওটা কি জানো তোমরা? হ্যাঁ।
ওইটা কৃষক সবসময় তো সবাই তো ফসল দাম করে লাভ পায় না। এবার ভুট্টা সিজন যেমন পাটি তো সবাই লাভই করেছে।
তোমরা তো কানি তোমরা তো পাটিওয়ালা, আমার গোয়া মেরে নিচ্ছ গৃহস্থের। বুঝেছো?
চাচা, কি করবে? শুনে
খুশি করে তোমাকে দিয়ে দিলাম, যাও। দিয়ে দিলাম তোমাকে।
আচ্ছা, ঠিক আছে, কালকে এসে কেটে যাবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, চাচা, ভালো থাকেন।
আচ্ছা, যাও, ভাতিজারা, যাও।
আচ্ছা।
আরে কপাল, শালা পাট লাগিয়াও বিপদ, আর শালা পাট জমি ফেলে রাখাও বিপদ। কি করবো রে আল্লাহ? যাক, কপালে যা ছিল আল্লাহ যা ঘানি ছিল রেখেছিল তাই হলো। যাক, বাড়ি চলে গেল।